১৮ মাসে ওনারা ১ কোটি মানুষকে চাকরি দিবে। ১৮ মাসে ১ কোটি মানুষকে চাকরির ব্যবস্থা করে দিবে। আমরা হিসাব করে দেখেছি যদি ৫ বছরে ১ কোটি মানুষকে চাকরি দেওয়া হয় প্রতিদিন, তাহলে প্রতিদিন করে ৫৬,০০০ সামথিং মানুষকে চাকরি দিতে হবে, মানে প্রতিদিন ৫ বছরেও উইদাউট ১৮ মাস। তাহলে ওনারা কি ভারসাম্যহীন ইশতেহার আমাদেরকে দিচ্ছেন না এর পিছনে কোনো যুক্তি আছে? প্লিজ এই উত্তরটা দিবেন যদি সৎ সাহস থাকে, আর যদি মনে করেন যে না জনগণের প্রতি আমাদের কাছে দায়িত্ব কর্তব্য থাকা উচিত। পরিচিত মুখ হারুনুর রশিদ, আওয়ামী লীগের পালিত বিএনপির এমপি। তো উনি দু একদিন আগে একটা ওনার বক্তব্য ভাইরাল হয়েছে, উনি এক এক এলাকায় ওনার এই যে কর্মীদেরকে উনি ইয়া দিচ্ছে, পরিচিত করাই দিচ্ছে, যেটা অমুক ভাই ওনাকে চিনে রাখেন, হ্যাঁ ওনাকে আপনারা ইউনিয়ন নির্বাচনে ভোট দিয়েন আর অন্যদেরকে দিয়েন না, কারণ আমরা ক্ষমতায় যাব, অন্য আরেকজন এমপি হইলে তাহলে তো এলাকায় কাজ পাবে না। তার মানে এটা তো এরকম হইতে পারে আমি যদি এমপি হয় আমার পছন্দের লোককে আমি ফাঁস করে দেবো, যেটা আমরা বিগত ফ্যাসিস্ট হাসিনার আমলে দেখেছি। যাই হোক, উনি কাজী মনিরুজ্জামান ভাই একটা কথা বলছেন যে ওনাদের একজন নেতা বলেছেন যে পিয়ার খায় না মাথায় দেয়, এটা নাকি রাগ করে বলেছেন, কিন্তু আমি মনে করছি উনি ভারসাম্যহীন হয়ে হয়তো কথাটা বলেছেন, কারণ ওনাদের একটা ইশতেহার নিয়ে আমি কাজী মনিরুজ্জামান ভাইকে মানে কোট করে এটা প্রশ্ন করতেছি, উনি অবশ্যই অবশ্যই এটা উত্তর দিয়ে যাবেন।
জলিল, একটু প্রশ্নটা বলেছেন, সংক্ষিপ্ত করতে পারবো, অনেক দর্শক আছেন, সবাইকে সুযোগ দিতে হবে।
মানে এটা আমি আগে এই জন্য বলতেছি যে ওনার যদি সৎ সাহস থাকে তাহলে উত্তর দিয়ে যাবেন। ওনাদের ইশতেহারে বলা হয়েছে যে মানে ১৮ মাসে ওনারা ১ কোটি মানুষকে চাকরি দিবে, ১৮ মাসে ১ কোটি মানুষকে চাকরির ব্যবস্থা করে দিবে। আমরা হিসাব করে দেখেছি যদি ৫ বছরে ১ কোটি মানুষকে চাকরি দেওয়া হয় প্রতিদিন, তাহলে প্রতিদিন করে ৫৬,০০০ সামথিং মানুষকে চাকরি দিতে হবে, মানে প্রতিদিন ৫ বছরেও উইদাউট ১৮ মাস। তাহলে ওনারা কি ভারসাম্যহীন ইশতেহার আমাদেরকে দিচ্ছেন না এর পিছনে কোনো যুক্তি আছে? প্লিজ এই উত্তরটা দিবেন যদি সৎ সাহস থাকে, আর যদি মনে করেন যে না জনগণের প্রতি আমাদের কাছে দায়িত্ব কর্তব্য থাকা উচিত। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। গোলাম রব্বানী, গোলাম রব্বানী আনমিউট করেন, বলেন।
জি, আসসালামু আলাইকুম ভয়েস of people সঞ্চালক মনির ভাই। আজকে যারা মেহমান যুক্ত হয়েছে সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যে আজকে যে পিআর নিয়ে আলোচনা হচ্ছে, আসলে একটি দল বলে যে পিআর জনগণ বুঝে না। আসলে এটা মানে তারা কিভাবে জানলো যে পিআর জনগণ বুঝে না? এটা কি গণভোট হয়েছে? আমি তো বলছি পিআর ব্যাপারে একটা গণভোট দেওয়া হোক, যে জনগণ বুঝে কিনা সেটা তারা দেখতে পাবে। তারা কিন্তু ৫ই আগস্টের পরে বলেছিল যে রাষ্ট্রপতিকে হটালে সংবিধান মানে অচল হয়ে যাবে। এটার কোনো ব্যাখ্যা নাই, কোন রকমের ব্যাখ্যা নাই। আওয়ামী লীগের শেখ হাসিনা হোটেলে সংবিধান অচল হয় না, কিন্তু রাষ্ট্রপতি আওয়ামী লীগের গৃহপালিত রাষ্ট্রপতিকে হটালে সংবিধান অচল হয়ে যায়। আসলে এগুলো জনগণ আর খায় না, এবং এগুলো দিয়ে জনগণকে আর বোকা বানানো যাবে না। এখন তারা রাজাকারের যে শব্দ তুলে এখন বারবার জামাত ইসলামকে তারা রাজাকার বলে। যখন তারা জামাত ইসলামের সাথে সরকার গঠন করেছিল তখন তাদের মানে গায়ে থেকে তাদের শরীর থেকে আতরের গন্ধ পাইতো এবং সেন্ট পাইতো, এখন সাথে নাই, এর জন্য তারা রাজাকার হয়ে গেছে, এখন তাদের শরীর থেকে দুর্গন্ধ বের হয়। আমার কাছে মেজর আফসারি স্যারের কাছে একটা প্রশ্ন হচ্ছে যে তারা বলে যে পিআর হলে নাকি মানে নড়বড়ে সরকার হবে বা কোনো স্টেবল সরকার হবে না। তা আমার কথা হচ্ছে যে গত স্বাধীনতার পর থেকে আমাদের দেশে যে যতগুলো নির্বাচন হয়েছে তখন তো কোনো পিআর ছিল না। তাহলে আমাদের দেশে তো দুর্নীতি, দেশের টাকা বিদেশে পাচার, হাওয়া ভবন, আয়না ঘর, এগুলো হলো কিভাবে? আমার কথা হচ্ছে যে পিআর যদি এক বছর পরে সরকার পরিবর্তন হয় সেটা তো জনগণের জন্য ভালো, কোনো দুর্নীতিবাজ, কোনো চান্দাবাজ, দেশের টাকা বিদেশে পাচারকারী উনি 5 বছর খেতে পারবে না, এক বছর থাকতে পারবে। এই জন্য আমি বলি পিআর যদি হয় এটা দলের জন্য খারাপ হলে কোনো জনগণের জন্য ভালো, যে কোনো স্বৈরাচারকে পাহাড়।
হান্নান সাহেব বলেন, প্রশ্ন থাকলে প্রশ্ন বলেন, আনমিউট করেন।
আসসালামু আলাইকুম, সবাইকে সালাম। আল্লাহ পাক সবাইকে দীর্ঘজীবী করুক। আমার প্রশ্ন হচ্ছে, এখানে যতগুলো ব্যক্তি আছে সবাইকে আমার একটাই প্রশ্ন, সেটা হচ্ছে দেখেন আজকে যারা বক্তব্য দিচ্ছে এবং যারা প্রশ্ন করতেছে, আজকে আমাদের মধ্যে আমরা কাদা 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 ছুটাছুটি শুরু করছি। আজকে দেখেন যে 17 বছর এই জামাত ইসলাম বিএনপি ছাড়া ছিল না, একসাথে ছিলাম আমরা সবাই। আজকে সেই জামাত অনেক দূর দিয়ে মাথা ঘামাচ্ছে। জামাত এখন চাচ্ছে যে Bangladesh এর নির্বাচন যাতে না হয়, নতুন করে আবার 1/11-এর জন্য প্রস্তুতি নিচ্ছে জামাত। এই দেশের যদি কোনো ক্ষতি হয় তার দায়ভার একমাত্র জামাতের আসবে, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আজকে অনেক বক্তব্য দিয়ে যাচ্ছে আপনার মিডিয়াতে, যারা বক্তব্য দিচ্ছে বেশিরভাগ তো জামাত শিবিরের লোক, এটা আমরা ভালো বুঝি, আল্লাহ আমাকে জ্ঞান দিচ্ছে। বিষয়টা হচ্ছে কি, জনগণের মাঝে আসেন, ওই মিডিয়াতে একজনের দুইজনের পাঁচজনের বক্তব্য নিলাম, Bangladesh এর 64টা জেলা 64,000 গ্রামে আসেন, চ্যালেঞ্জ করলাম আমি, 64,000 গ্রামে আসে তো কোনো ব্যক্তি, আপনি শুধু জামাত বাদ দিয়ে পাবলিক কোনো ব্যক্তি যদি পিয়ার পদ্ধতি বোঝে, তাহলে আমার জীবনে আমি মিডিয়াতে বলে কোনোদিন রাজনীতি করবো না, কখনো না, বলেও না। আজকে আপনারা ভাই ঢাকাতে বসে অনেক কথা বলা যায়, ওই এসি রুমে বসে অনেক কথা বলা যায়, পিয়ার পদ্ধতি পিয়ার পদ্ধতি। আপনারা আসেন না কে 64 জেলা
জি,
আপনার কোনো প্রশ্ন থাকলে বলেন ভাই, কোনো প্রশ্ন থাকলে বলেন।
64,000 গ্রামে? আমার প্রশ্ন হচ্ছে কি দাদা, 64,000 গ্রামে ঢোকেন, ঢুকে দেখেন কয়জন পিয়ার পদ্ধতি যায়, যে কটা জামাতের ভোটার সেই কটাই পিয়ার পদ্ধতি, not peer পদ্ধতি কেউ চায় না, নট কেউ চায় না। এটা আমি মিডিয়াতে চ্যালেঞ্জ করলাম। আর জামাত যে লাফাচ্ছে, জামাত কিভাবে লাফাচ্ছে? জামাত মনে করছে ওই রাষ্ট্র ক্ষমতা বসবি, মক্কা বহুদূর, প্লেনে যেতে 3 ঘন্টা লাগে, আর যদি নদী পথে যাওয়া যায় না 12 মাস সময় লাগে। এটাই আমার শেষ কথা।
জি,
ধন্যবাদ আপনাকে ভাই, ধন্যবাদ।
ভালো থাকবেন, আল্লাহ।
জাহাঙ্গীর সাহেব বলেন, জাহাঙ্গীর সাহেব
ধন্যবাদ। জাহাঙ্গীর সাহেব বলেন।
প্রশ্ন থাকলে বলেন।
মনির ভাই, আপনি সহকারে সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আমি ওই আসলে এরশাদের আমল নাকি খালেদা জিয়ার প্রথম আমল, আমি জিনিসটা ভুলে গেছি। গণশিক্ষা মানে আপনার চালু করছিল, তো গণশিক্ষা চালু করছে, শিক্ষার হার গণশিক্ষা যেহেতু ওই স্বাক্ষর উঠে দিছিল, টিপ উঠে দিছিল, তখন ওই ব্যাংকে অ্যাকাউন্ট করতে বা কোনো কাগজপত্র ইয়ে করতে তখন ওই যেন মানুষের সিগনেচার দিতে পারে।
হুম,
তো জায়গা জায়গায় আমরা দেখছি, তখন আমাদের একটা কাছারি আছে আমাদের ওই নোয়াখালী গ্রাম্য ভাষায় কয় কাছারি। তো কাছারির মধ্যে ওই একজন শিক্ষক রাখছিল, এলাকার লোকজন আসি ওইখানে ওই গণশিক্ষা হারে ওরা ওই সিগনেচার শিখছে আর কি।
হুম,
তো এখন আমার কথা হলো, বিএনপি যেন ফিয়ার বুঝে না, এখন ডক্টর ইউনূস একটা ওই ছোটখাটো একটা প্রতিষ্ঠান করলে ওনাদেরকে ফিয়ার শিখানোর জন্য, কিন্তু এদেশের জনগণ ফিয়ার সম্বন্ধে বুঝে।
হুম, হুম,
আর ওনারা তো বলতেছে, কোন কোন জায়গায় বলতেছে আমরা 3 মাস, তোমরা 3 মাস ফাঁসাবি ধরো, 5 বছর তো তারা আমাদের ফাঁসাবি ধরবে।
হুম।
আবার কালকে দেখলাম ওই আপনার এই ইয়েতে শোনা, এই নোয়াখালী আপনার এই ইয়েতে আপনার এই লক্ষ্মীপুর এই রামগঞ্জের মধ্যে ওনারা নাকি নমিনি দিবে সাদাত হোসেন সেলিমকে। তো সাদাত হোসেন সেলিমে ওই একটা অনুষ্ঠানে বক্তব্য দিতে যায়, উনি বলছে যে 200 হইতে 1000 লাঠি রাখবা জামাতকে ফিটার জন্য, যেন কেন্দ্র না আসতে পারে। এখন এগুলো তো যেভাবে বলতেছে, তো এ বলাতে দেখা গেছে পিয়ারের বিকল্প কোনো পথ নাই, কারণ সে বিএনপিও করে না, সে বিএনপির সাইডের একটা দল হিসেবে বিএনপি ঐক্য জোটে ঢুকছে, ঢুকে এখন হে ধমক দেয় যে 200 থেকে 1000 লাঠি রাখবার জন্য, যেন বিএনপি জামাতের।
জাহিন সাহেব কোনো প্রশ্ন বলে ফেলেন, অনেক অনেক সময় নিয়ে নিচ্ছেন, একটু লম্বা সময় ফেলে যাবেন।
আমার প্রশ্ন হলো এটা, এ লাঠি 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 দিয়ে ধুনে দানার দরকার নাই, লাঠি দিয়ে ধুনে দানার দরকার নাই, ফেয়ারে যথেষ্ট।
হুম,
ফেয়ার হলে আর ধুনে দানা হইতো না, কেউ কাকে ফিরতো না। এটা হলো আমার কথা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ। মামুন, মামুন সাহেব আনমিউট করেন।
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের দর্শকরা তো তার নিজস্ব অভিমত দিয়ে কথা বলে না, বলেন দলকারা থেকে দলের অভিমত থেকে কথা বলে।
হুম,
হান্নান ভাইকে বলবো, হান্নান ভাই, ওই ৬,০০০ মাইল দূর থেকে ইসলাম এখানে এসেছে বলে ইসলামের অনুভূতি দিয়ে আমরা এখন কথা বলি। আপনি ইসলামের অনুভূতিতে দাঁড়িয়ে রেখেছেন। এটা আমার ঐতিহ্য, শিক্ষা, সভ্যতা, সংস্কৃতি। ইসলাম আমাদের মধ্যে একটা অনুভূতি সৃষ্টি করছে, যার কারণে ইসলামী রাষ্ট্রের পক্ষে দেশের জনগণ অবশ্যই কথা বলে এবং নীতি নৈতিকতার দিক থেকে ইসলামী আদর্শ এখন অনেকটা উজ্জীবিত। এটা আপনারা মানেন আর না মানেন, যদি মানতে পারেন তাহলে দেখবেন যে ঢাকা ভার্সিটির রাবিশ শিক্ষার্থীরা আজকে ডাকসু নির্বাচনে জয়ী হলো, সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো তারা জয়ী হবে। এটা আদর্শিক চরিত্র থেকে হচ্ছে। মানুষ আজকে বুঝতে শিখেছে রাজনীতিবিদ মানেই খারাপ, তাদেরকে ওই নীতি নৈতিকতা শিক্ষাটুকু দেওয়া যায় না। যদি আল্লাহর ভয় থেকে আমি চুরি করব না, ব্যভিচার করব না, এই ভয় থেকে আমরা মনে করি যতগুলো দল আছে এরা প্রত্যেকেই আত্মসাৎ, এরা নিজেদের টাকাগুলোকে বৃদ্ধি করতে চায়। 5 বছর পরে কে 50 কোটি টাকার মালিক হবে এই চিন্তা ভাবনা করে। মনিরুজ্জামান ভাই, আপনাকে একটা প্রশ্ন করি, সাদা সিধা প্রশ্ন করি, তারেক রহমান কবে আসবে সে প্রশ্ন করতেছি না, বরং আমি তাকে প্রশ্ন করবো যে তিনি কেন আসতেছে না, এই প্রশ্নটার একটু আনসার দেবেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
জি, ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।
ইকরামুল হক আনমিউট করেন। আনমিউট করতে হবে ভাই, মিউট আছেন, মিউট আছেন, আনমিউট করতে হবে, আপনার মাইকটা মিউট আছেন, আপনি মিউট আছেন, আনমিউট করতে হবে, আনমিউট না করলে কথা বলতে পারবেন না, আনমিউট করার চেষ্টা করেন। হ্যাঁ জি বলেন, এখন বলেন।
সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে কাজী মনিরুজ্জামান সাহেবের কাছে, এই যে নারায়ণগঞ্জের জাকির সাহেব, উনি কিছুদিন আগে জেল থেকে বের হইছে, তো ওনার কি মানে আমি মনিরুজ্জামান স্যারের কাছে জানতে চাই উনি কি নমিনেশন পাওয়ার মতো যোগ্য ব্যক্তি কিনা এবং উনি নির্বাচন করবেন কিনা, এটা আমার প্রশ্ন।
জাকির সাহেব।